তো গাইস, আমরা বিকালে শুটিংয়ের জন্য বের হয়েছিলাম। আমরা আছি নদীর ধার, এটা হচ্ছে আমাদের নদীর ধার খেয়াঘাট। এখান থেকে নদীর ওপারে পার হওয়া যায়। তো প্রচুর আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, এজন্য আমরা কোথাও যাইতে পারতেছি না। তো এখানে বসে আছি। তো এই করিম কিছু বলো, রাকিবুল কিছু বলো,
কি বলবো, আমরা এসেছি ঘুরতে এসেছি, আমরা এখন ঘুরতে এসেছি, এখন যাবো হলো নৌবাকি।
কিছু বলো, একটু জোরে বলো।
এখন এই খেয়াঘাটে আসলাম, আসি ঘুরে যাওয়ার জন্য।
সাকিব কিছু বলো, সাকিব বলো।
আমাদের বাসা হলো শ্যামনগর সাতক্ষীরা খেজুরাটি গ্রাম। আমরা এসেছিলাম ঘুরতে, তা দেখি তো বৃষ্টি পড়তেছে, তো একটু খেয়াঘাট থেকে দেখতে এসেছিলাম। তা আমাদের ফ্যান ফলোয়ারদের সাথে একটু দেখা হয়ে গেল, ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল।
জোরে জোরে।
ফ্যান ফলোয়ারদের একটু দেখা, ওরা তো নদীতে গোসল করছে।
তরিকুল বলো।
হ্যালো গাইস, আমাদের বাড়ি শ্যামনগর সাতক্ষীরা। আমরা এখন এসেছি ঢাকায়। এই যে আমরা এখন এসেছি ফেরিতে ভাই, ফেরিঘাটে আসছি আমরা এখন।
ওই যে ফেরিঘাট, এই যে ফেরিঘাট।
এই যে ফেরিঘাটে এসেছি আমরা। এই ফেরিঘাটে একটু পরেই পার হতে চলেছি। আমরা এখন যাব ঢাকা, ঢাকা চট্টগ্রাম যাব। গিয়ে আমরা অনেক ভিডিও বানাবো, অনেক ফ্যান ফলোয়ারদের সাথে দেখা করতে যাব।
ফ্যান ফলোয়ারদের সাথে দেখা করবো। না, ওরা আমাদেরকে কমেন্ট করছে যে জায়গায় বেশি বেশি, যে জায়গায় বেশি কমেন্ট হবে সেই জায়গায় আমরা একবার করে ঘুরে আসবো।
কমেন্ট করছে যে
তাসকিন কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে এসেছি। এখানের পরিবেশটা অনেক ভালো। আমরা আজকে ঘুরতে এসেছি। এখানে এসে আমরা খুব খুশি।
তো আমরা যতক্ষণ ঘুরবো ততক্ষণ ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
আমরা যতক্ষণ ঘুরবো ততক্ষণ ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা।
তাসকিন বলো কিছু, ওই জুবাইর কিছু বলো।
হ্যালো গাইস, আমরা এখন এসেছি ভিডিও করতে নদীর ধারে। এসে আমাদের ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হলো, দেখা হয়ে আমাদের খুব মজা লাগলো।